বাবা আরিয়ান, আমি বৃদ্ধাশ্রমে যেতে চাই না, আমাকে বৃদ্ধাশ্রমে পাঠিও না, আমি তোমাদের সাথে থাকতে চাই, আমাকে তোমাদের সাথে রাখো।
না, তোমার যেতেই হবে।
আচ্ছা বাবা, আমি না হয় তিন বেলা খাবো না, আমি এক বেলা খাবো, শুধু দুপুর বেলা। আমাকে বৃদ্ধাশ্রমে পাঠিও না।
তাও যেতে হবে।
আচ্ছা, আমি না হয় রান্নাঘরের এক কোনায় শুয়ে থাকবো।
তাও তোমার যেতে হবে।
আচ্ছা, তাও যদি না হয় আমি না হয় ব্যালকনিতে শুয়ে থাকবো।
তাও তোমার যেতে হবে।
তাও যদি না হয় আমি না হয় ওই দরজার কাছে শুয়ে থাকবো।
তাও তোমার যেতে হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি দরজার বাইরে শুয়ে থাকবো।
তাও তোমার যেতে হবে।
কেন, কেন আমাকে বৃদ্ধাশ্রমে কেন যেতে হবে?
তোমার বাপরে, তুমি কথা না শুনে বৃদ্ধাশ্রমে পাঠাইছো। তুমি তোমার বাবার কথা শোনো নাই, আমিও তোমার কথা শুনবো না। যাও এখান থেকে, বেরিয়ে যাও, যাও।
ও, কি ভুল করেছি আমি? আমার বাবাও আমাকে এই কথাগুলো বলছিল, আমার হাত ধরছিল, আমার পায়ে পর্যন্ত ধরছিল যে, "বাবা, আমাকে বৃদ্ধাশ্রমে দিস না, দিস না, খেতে না দিস খাবো না, ঘরে থাকতে না দিস ঘরে থাকবো না, ওই বাইরে থাকবো।" আমি শুনি নাই, আমি আমার বাবার কথা শুনি নাই, আমি আমার বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিলাম। এখন আমাকেও সেই বৃদ্ধাশ্রমে যেতে হবে। নিয়তি।